আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা বলতে আজকে একটা কেক বানাবো। তো কেক বানাবো আজকে, কেকটা কিন্তু আজকে আমি ঘরে খাবো না, আজকে কেকটা বানাবো পাশের ঘরে একটা বাচ্চার, মানে আমার নাতিনি লাগে বার্থডে। তো বলতেছে আমি বানাইবার জন্য, আমি বলছি আমি ডিজাইন করতে পারি না, বলছে যেরকম পারেন এরকমই। তো ইনশাল্লাহ দেখি কতটুকু পারি। তাহলে চলেন আজকে কেকের ভিডিওটা অবশ্যই আপনাদের পুরোটা দেখাবো, আর কি সিস্টেম বানাবো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন, সাথে দেখবেন, ভালো লাগলে like, share, comment, subscribe করে দিবেন। নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। তাহলে চলেন আয়োজনটা করে নিই। <clears throat> আমি এখানে মেজারমেন্ট কাপে 1 কাপ ময়দা, মানে 1.5 কাপ দিব, 1.5 কাপ নিয়ে ফেলাবো। আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটা হচ্ছে আজকে কেক, এই 1.5 কাপ ময়দা এগুলা নিয়ে আলাদা ছাঁকতে লাগবো। আধা কাপ কোকো পাউডার, 1 চামচ বেকিং সোডা, সবকিছু মিশিয়ে নিব। তো সবকিছু চাইলে নিছি। আজকে ভিডিওটা হচ্ছে আমার lemon tea cake, lemon cake. কেকটা বানাবার উদ্দেশ্য হচ্ছে, সেদিনকে আমি একটা কেক বানিয়েছিলাম, lemon tea chocolate cake. তখন পাশে ছেলের মনে হয় বার্থডে নাকি আমি সঠিক জানি না, তখন বলতেছে আমি কেক বানিয়ে দিবার জন্য। তো আমি বলছি আমি তো ডিজাইন করতে পারি না, বলছে যেরকম পারে এরকমই। তো এমনি তো ওর ছেলের জন্য আমি একটা কিছু একটা দিবার দরকার, এটা আমি এক সাইডে লাইকে দিব, লাইকে দিয়ে ডিমটা আমি ভেঙে নিব। আর কি বলবো সত্যি কথা, এখন পাশে যখন থেকে আসি এক পাশাপাশি ওই ইচ্ছে করলে কিনে আনতে পারে, এখন কিনে আনবে না, বলতেছে আন্টি তুমি বানাবা আমার ছেলের জন্য। আমি বলছি আমি যেরকম পারি এরকমই। আর ডিমটা ভাঙিয়ে দিয়ে দিব। এখানে আমি 4টে ডিম ব্যবহার করব। আমি সাদা অংশটা লাগিয়ে দিব, আর যে কুসুমটা এটা আলাদা করব। হয়ে গেছে, আমি এটা আমি বিট করে নিব। আমি একটা বিটের সাহায্য থেকে একটা ফোম বানিয়ে নিব। একটু একটু ফেনা হয়েছে। এখন এক কাপ চিনি নিয়েছিলাম, তো চিনিটা অল্প অল্প করে দিয়ে বিট করে নিব। আর আপনারা যেরকম মিঠা খাইতে চান এরকম, কেন আজকে আমি মিঠাটা কম দিব, কেন যে অনেকটা বানাবো এটা আমি মিঠা থাকবে, আমি বিট করে নিব। তো বলছিলাম সাদা একটা ফোম বানাবো, তো সাদা ফোমটা বানানো গেছে। আমি যে লাল ডিম কুসুমটা লাগছে আমি এটা দিয়ে সামান্য বিট করে নিব।
অল্প একটু ভ্যানিলা দিয়ে দিব। বিটটা করে নিব। আমার এটা বিট করা হয়ে গেছে গা। যে কোকো পাউডারটা ময়দাটা লাগছিলাম চাইলে, এটি অল্প অল্প করে দিয়ে দিব, দিয়া সবকিছু মিশিয়ে নিব হালকা হাতে। আমি সবকিছু মিশিয়ে নিছি। আমি একটা মোল নিছি, মোল বলতে একটা ফাইলার লাগান মানে এরকম নিছি, এটাতে আজকে দিব, ডাইলে দিয়ে দিব। তো কেকটা বইবার ফাঁকে দেয়া যে লেমন টি বলছিলাম না, এটা বানায় ফেলাবো। তখন দুধ দিয়ে দিব। আজকে আমি দুধ দিয়ে বানাবো। অবশ্যই আপনারা মানে ফলের রস দিয়ে বানাতে পারেন, যে কোনো ফলের রস। আর আমার কাছে আজকে নাই, আমি দুধ দিব। এখানে দিয়ে দিব 2 চামচ চিনি। 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ারটা না থাকে, তাহলে আপনারা ময়দাটা ইউজ করতে পারেন। সবকিছু ভালো করে মিশিয়ে নিব। তো আমি একটা তাওয়ার মধ্যে ঢালে দিয়েছি, আমি চলুন চুলার পাশে চলে যাই। অনেক লাগতে হবে, নাহলে এটা লাগে যাবে, ঘন ঘন লাগতে হবে, জিনিসটা সুন্দর হবে না। কেন একটা মানুষের যত জিনিসটা আবদার করছে আমার কাছে, অবশ্য আমি বিভিন্ন ভিডিও টিডিও দেখাই। আর সেদিনকে একটা বানিয়েছিলাম কেক, ও খায় খুব মজা হয়েছে। তো বলতেছে, "আন্টি, আমার ছেলে তো মানে বছর হয়ে গেছে গা, একটা কেক বানিয়ে দিব।" তা আমি বলছি, "কেকটা আমি বানাবো কেন, কিনে নিয়ে।" তা আমি বলতেছি, "আমি সবকিছু দিব।" আমি তো আমার কাছে সবকিছু আছে, লাগবে না, কেকটা আমি উসিল্লা তোরে বানিয়ে দিব। তা আমি ওরে উসিল্লা আমি বানাইতেছি কেকটা, কিরকম হয় না সঠিক জানি না, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। একজন একটা জিনিস আবদার করে জিনিসটা সুন্দর হয়ে গেলে আমার কাছে অনেক অনেক ভালো লাগে। অবশ্য আমারে অনেকজনে বলছে অর্ডার দিবার জন্য, আমি অর্ডার লই না, কেন জানেন? ওই যে আমি কেকের ডিজাইনটা পারি না। আল্লাহর রহমতে সবকিছু পারি, কেকের ডিজাইনটা পারি না। চেষ্টা করতেছি ডিজাইনটা করবারে, আমার এটা হোক। আমার এটা হয়ে গেছে। যে কেকটা আমি হচ্ছিলাম, মানে এটা আমি বসা দিব, বসা দিয়া বিটটা করে নিব।
কেকটা এখন এটার মধ্যে বসায় দিব। আপনাদেরকে আমি আগে বলছি, ওভেন থাকলে কিন্তু অত ঝামেলা লাগে না। কিন্তু দেখেন, আমার সিলিন্ডারের গ্যাস, তারপর আল্লাহর রহমতে আপনারা দোয়া, আমি অনেক কিছু করতে পারি। তো আমার এক মাস জাগা। আমার কেকটা হোক, এই ফাঁকে দিয়া আমি হুইপ ক্রিমটা বিট করে নিই। তো আমার কেকটা হয়ে গেছে, কাটি নিছি, কাটির সাহায্য থেকে দেখেন লাগে না। তার মানে কেকটা হয়ে গেছে, কতটা সফট হয়েছে দেখেন, মাশাআল্লাহ। নামায় ফেলাবো। লজ্জা আছে? তো আমার কেকটা কতটা সফট হয়েছে, মাশাআল্লাহ, দেখেন একবারে সফট হয়। আজকে কেকটা অনেকটা সফট হয়েছে। আগে একটু দিছি, এখন সুগারের পানিটা দিয়ে দিব। ইয়েটা দিয়ে দিব সিস্টেমে। আমি আগে বলছি, এখনো বলতেছি, এই জিনিসটা এক জায়গা দিব। যেহেতু একটা জিনিস আবদার করছে, অবশ্যই জিনিসটা একটু ভালো হইতে হবে, নাহলে অনেকটাই কষ্ট হয়ে যাবে। একটা দিয়ে দিব, আবার সুগারের পানিটা দিয়ে দিব, আবার দিয়ে দিব সিস্টেমে। কিন্তু আমি কিন্তু পুরাটাই দেখাইতেছি, সবাই কিন্তু পুরাটা দেখে না, বা কেন আমরা একটা ভিডিও করি, অবশ্যই একজনেরটা দেখে আরেকজনে শিখবে, অবশ্যই সবগুলা দেখাইতে হবে। আরেকটা দিয়ে দিছি, পানিটা দিয়ে দিব। আমার কেকটা ডেকোরেশন হয়ে গেছে, এখন লেমনটা দিয়ে দিব।
জাস্ট উপরে খালি একটু সামান্য একটু ডিজাইনটা করে দিব এই সিস্টেমে। আমার কেকটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। অবশ্যই আপনারা কমেন্ট করে বলে দিবেন। আর যা বেশি আঙ্গা মাঙ্গা করি না, আস্তে আস্তে অবশ্যই হাতটা চালু হইতেছে ইনশাআল্লাহ, এরকম চালু আর সবসময় হবে। তাইলে আমার কেকটা হয়ে গেছে মাশাআল্লাহ, কত সুন্দর হয়েছে। অবশ্যই আপনারা সিস্টেমে বানাবেন, অনেক স্বাদ, অনেক মজা। ভিডিওটা আমার এখান থেকে বাদ দেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।